হলুদ হলুদ হরিদ্রাভ সোনা মাখা গায়ে, মাঠের পর মাঠ বিছানো সোনালি সন্ধ্যায়। সূর্যের আলো ঝিলিক ধরে, চোখ ধাঁধানো রং, মৃদু বায়ে নৃত্য করে, দেখো কি তার ঢং। মন হারিয়ে যায় গো আমার, চোখ জুড়িয়ে যায়, রূপের মাঠে রূপ ঢেলেছে, মরি হায় হায়। ফুলে ফুলে হানে ভ্রমর, মৌমাছির দল উড়ে, মাঠের পর হলুদ মাঠ চার দিগন্ত জুড়ে। নেশা ধরায় মধুর টানে মধুর সে মিলন, ভ্রমর বাছি ফুলের রেণু নিত্য আলিঙ্গন। গোধূলিতে কুয়াশা নামে যেন শিমুলের তুলো, মাঠের উপর ছড়িয়েছে কাশ্মীরি শালগুলো। চাঁদনি রাতের মিষ্টি আলোয় গায়ে দিও না হাত, রতিক্রিয়ার স্বপ্ন স্মৃতিতে ঘুমিয়েছে সারা রাত। ভোরের আলোয় শিশির কণা চিকচিকিয়ে ওঠে, সোনার অঙ্গে মুক্তার মালা কার কপালে জুটে। অপরূপ দেখতে হায় ঈর্ষা ধরে মনে, সর্ষে ফুলে সর্ষের গাছ অষ্টাদশী কোণে।